আপনারা সত্যি খুব ভালো মানুষ, শান্তিপ্রিয় একটা জায়গা। আমাদের পাড়াতে হলে এতক্ষণ ঝামেলা লেগে যেত। আমি অনুষ্ঠান করি রাত জেগে দিই, দিনের বেলায় ঘুমোই, একদিনও ঘুমোতে পারি না, প্রত্যেকদিন কিছু না কিছু নিয়ে অশান্তি লেগেই আছে। এই কালকে অনুষ্ঠান করে বাড়ি গেছি, ঘুমোচ্ছি, পাড়ার গদাই বলছে, "নীলেশ দা, নীলেশ দা।" আমি, "কি হলো?" বলছে, "দেখো ঝামেলা লেগে গেছে।" আমি তো, "ঝামেলা, তুই সামলা গা।" বলছে, "না, আমি পারবো না।" "কেন? কি, কেন পারবি না?" "এই দেখো সব ঝামেলা লেগে গেছে আধার কার্ড নিয়ে।" আধার কার্ড নিয়ে ঝামেলা কি রে? তাহলে অনলাইনে চলে যা, অনলাইনে গিয়ে সব সংশোধন করে নে গা। বলছে, "না, এ সংশোধন তুমি করতে পারবে।" কি হয়েছে বল? বলছে, "দেখো আমাদের আধার কার্ডে সবার নাম ভুল করেছে, তাই নিয়ে অশান্তি চলছে।" কেমন ভুল করেছে? বলছে, "দেখো ওর নাম হচ্ছে সুধীর মাইতি, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে সতীর নাইটি। একটা মেয়ের নাম ঝুমা দে, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে চুমা দে। একটা ছেলের নাম ছোটন ঠাকুর, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে ছোট কুকুর। আর ধান পাকা মেয়ে। একটা মেয়ের নাম হচ্ছে মৌ সরকার, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে বউ দরকার। একটা ছেলের নাম তারকনাথ পাল, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে, বৌদি হাসছে, ভাবছে ওইটা বলবে, হ্যাঁ, কিন্তু আমি তো বলবো না। ছেলেটার নাম হচ্ছে তারকনাথ পাল, ভুল করে আধার কার্ডের নাম লিখেছে তার কাটা মাল। একটা লোকের নাম কমলাকান্ত, মা কালী বলছে ওখানে ভুল করে নাম লিখেছে করোনা আক্রান্ত। শেষ একটা লোকের নাম হচ্ছে মনোহর হাজরা, ভুল করে নাম লিখেছে মনে হয় হিজড়া। এগুলো কাল্পনিক, বাস্তব নয় কিন্তু, হ্যাঁ, আমি নিজে বানিয়ে বানিয়ে বললাম। এতটা ভুল মানুষ করতে পারে না, যতটা ভুল আমি মঞ্চে করি। আসুন, আর ভুল করবো না। একটা ডান্সে যাবো আবার। পরবর্তী ডান্সার কে আছো? চলো, লাইটটা নিভিয়ে দাও ফু দিয়ে। হ্যাঁ, ঠিক আছে। আমি ফু দেওয়ার আগে নিভলে কেন রে? কে রে? ধান পাকা ছেলে। লে, আমি ফু দেবো, নিভবে। রেডি কর। হ্যাঁ।